কোন একটা হাক্কানি রাব্বানি আল্লাহ ভীরু আলেম যদি আপনি দেখে ফেলেন, আপনার দৃষ্টি যদি তার উপরে পড়ে, তার চেহারার দিকে তাকানো মানেই আপনার তামাম জীবনের সগীরা গুনাহগুলোকে আল্লাহ বিনা চাওয়াতেই ক্ষমা করে দেবেন। এটা জোরে বলে। ভাই আমার ভুল আমায় বুঝবেন না, এখান থেকে দেড় হাজার বছর আগে মদিনা মেম্বার থেকে সোনার নবী, মুহাব্বতের নবী, প্যারা নবী, মা আমিনার লাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নেতা, আমার আপনার মডেল, সোনার জবানে বর্ণনা দেন, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়ার মধ্যে দুটো জায়গা হলো জান্নাতের টুকরা, দুটো জায়গা জান্নাতের টুকরা। এক নম্বরে হলো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মসজিদের মদিনার মেম্বার, যেখানে আমি কবরস্থ হব, যেখানে হলো আমার মেম্বার, যে জায়গাটায় বর্তমানে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে রওজাতুল মুনাওয়ার। বিশ্বনবী বললেন, পৃথিবীতে এই হলো একটা হলো জান্নাতের বাগান, তার দ্বিতীয় নম্বরে জান্নাতের বাগান হলো যেখানে আল্লাহর আলোচনা হয়, যেখানে নবীর আলোচনা হয়, যেখানে শরীয়তের আলোচনা হয়, যেখানে শরীয়ত জানা যায়, যেখানে মাসলা মাসাইলের আলোচনা হয়, যেখানে ফতোয়া ফরাজের আলোচনা হয়, যেখানে ইসলাম চর্চা হয়, যেখানে আল্লাহ চেনা যায়, যেখানে নবী চেনা যায়। একবার জোরে সরে বলা যাবে না, আরেকটু জোরে বলা যাবে। তাহলে এই যেখানে এই সমস্ত জিনিস আলোচনা হয় সেটা হলো জান্নাতের বাগান, দ্বিতীয় নম্বরে। তো আজকের এই মাহফিল, আজকের এই ইসালে সওয়াব, এই কোরআন হাদিসের চর্চার মজলিস, দিন শরিয়ত শিখবার মজলিস, এটা কি কোরআন হাদিস ব্যতীত, আল্লাহ আল্লাহর রসুল ব্যতীত ভিন্ন কিছু আলোচনা হয় এখানে? তাহলে আমরা ধরে নিতে পারি হাদিসের কোটেশন অনুযায়ী এটা জান্নাতের বাগান। ভাই, জান্নাতের বাগানে বসবার সৌভাগ্য কিন্তু সবার হবে না, এটা রাগ করলে হবে না। হ্যাঁ, জান্নাতের বাগানে বসবার সৌভাগ্য সবার হবে না। অনেকের ঈমান থাকবে হাসরের মহাময়দানে, জানেন, অনেকের ঈমান থাকবে, অনেকের ঈমান থাকবে, আমলও থাকবে, তারপরেও বেটা হবে জাহান্নামী। কথা বুঝতে পারছেন? হাসরের ময়দানের অবস্থা এরকম হবে, মিজানের পাল্লার অবস্থা কিরকম হবে জানেন? বিরাট নামাজি, বিরাট হজ করেছিল, দেশের সমস্ত লোক যাকে হাজি বলে সম্মান দেয়, মহাব্বত করে, এরকম হাজি, এরকম গাজী, এরকম বড় নামাজি, এরকম বড় রোজাদার, এরকম বড় দানবীর হাসরের মহাময়দানে মিজানের পাল্লায় সব আটকে যাবে। কি বললাম? মিজানের পাল্লায় আটকে যাবে।
ঘোষিত হবে জাহান্নাম, ফারিস্তারা নিয়ে যাবে টেনে টেনে হিচড়ে হিচড়ে জাহান্নামের খোরাক বানিয়ে দেওয়া হবে তাদেরকে। গ্রামের বহু মানুষ আছে নামাজি, আছে কি নাই? গ্রামের বহু মানুষ আছে রোজাদার, গ্রামের বহু মানুষ আছে দানবীর, কিন্তু ও বাবা, এ দানবীর, এ রোজা রাখা, এ নামাজ পড়া, এ দান করা, এ সাদকা করা, এই ইসলামের সুন্নাত লেবাস পরা, এ মুসলমানের মতো দাড়ি রাখা, মাথায় টুপি দেওয়া, মুসলমান তো অগণিত আছে, জান্নাতের বাগান কেন ফাঁকা? কথা বুঝলেন না? তুমি এত ইবাদতকারী হয়েছো, তুমি এত ইবাদত করে কপাল টুকে দাগ করিয়ে ফেলেছো কপালে, অথচ জান্নাতের বাগান যখন আয়োজিত হয়, পয়সা দিয়েছো, সময় দিয়েছো, মেহনত করেছো, মাশাআল্লাহ সবই ভালো, তবে হাজিরা না থাকতে পারলে এর মতো দুর্ভাগ্যজনক আছে কি নাই? আমাদের সমাজে এরকম মানুষ ভুড়ি ভুড়ি পাওয়া যায়, প্রতিটা ঘরে ঘরে পাওয়া যায়, পাওয়া যায় কি যায় না? ভাই আমার ভুল আমায় বুঝবেন না, এখান থেকে দেড় হাজার বছর আগে মদিনার মেম্বার থেকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে বর্ণনা দেন, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যেখানে আল্লাহর আলোচনা হয়, যেখানে নবীর আলোচনা হয়, যেখানে আল্লাহ চেনা যায়, যেখানে নবীর মহাব্বত তৈরি হয়, যেখানে ইসলাম শেখা যায়, যেখানে কোরআন জানা যায়, যেখানে কোরআনের বিস্তার গবেষণা হয়, বিশ্ব নবী জানিয়ে দিলেন ওই জায়গাতে আল্লাহর কোন বান্দা বান্দি গন্তব্যস্থলে পৌঁছে যে যদি একটু কষ্ট মেহনত করে সময়টা ব্যয় করে, বিশ্ব নবী জানিয়ে দিলেন, ও সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন মজমায়, এমন সম্মেলনে, এমন মাহফিলে যদি মানুষ উপস্থিত হয়, তার যতটা না কষ্ট মেহনত হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ তাআলা তার আমলনামাতে অনবরত সব লিপিবদ্ধ করতে থাকেন। জোরে বলে, আরেকটু জোরে হয় না? শুধু তাই নয়, তাই নয়, যেখানে আল্লাহর আলোচনা হয়, যেখানে আল্লাহ চেনা যায়, যেখানে নবীর আলোচনা হয়, যেখানে অন্তরে নবীর মহাব্বত তৈরি হয়, বিশ্ব নবী জানিয়ে দিলেন ওই গন্তব্য স্থলে মানুষ যদি পৌঁছে যে কিছু কোরআন হাদিসের কথা শুনবে, আমল করবে, শিখবে, ইসলাম জানবে, বুঝবে, বিশ্ব নবী জানিয়ে দিলেন এমন ধরনের চিন্তা চেতনা নিয়ে, গবেষণা নিয়ে যদি কোনো বান্দা বান্দি, আল্লাহর কোন বান্দা বান্দি, আমি নবী আমার কোন উম্মাত উম্মাতানি ওই গন্তব্যস্থলে পৌঁছেছে, কোন একটা হাক্কানি রাব্বানি আল্লাহ ভীরু আলেমের দেখা যদি মিলে যায়, বিশ্ব নবী জানিয়ে দিলেন তার তামাম জীবনের যত সগীরা গুনাহ আছে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহর কাছে আর দুহাত তুলে বলতে হবে না, আল্লাহ আপনি আমার তামাম জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দেন। এ কথা বলবার আগে আগে বিশ্ব নবীর ঘোষণা, ও ইমানদারেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই বান্দার তামাম জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে আমার আল্লাহ তাআলা বিনা চাওয়াতে মাফ করে দেন। আরেকটু জোরে হয় না? আরেকটু জোরে হয় না? নারে তাকবীর।
এইখানে বসে কোন আলেম ওয়াজ করবে, কোন মুফতি ওয়াজ করবে, কোন ইমাম সাহেব ওয়াজ করবে, কোন আমির সাহেব ওয়াজ করবে, কোন পীর সাহেব ওয়াজ করবে, সেটা পরের কথা। কেউ কারোর অন্তর চুড়ে দেখেছে? কেউ কারো কেউ কারোর অন্তর ফিরে দেখেছে তার মধ্যে ইখলাস কত আছে? দেখতে পায়? সকলে বাহ্যিক দিকে বিচার করে, করে না?
ভাই, বাহ্যিক দিকে বিচার করবার মন মানসিকতা, চিন্তা চেতনা আমার আপনার সকলের আছে, তবে অন্তর চিরে
সমাধান,
অন্তর চিরে সমাধান, চূড়ান্ত সমাধান দিতে পারে একমাত্র আল্লাহ তাআলা। জোরে বলে।
তো কোন আলেমের মধ্যে ইখলাস আছে আপনি তো বুঝবেন না। অতএব আপনি যখন বুঝবেন না, জানবেন না, তাহলে আপনার গড়ে সব আলেমের কথা শুনবার জন্য তৈরি থাকা উচিত।
কারণ
এ তথ্য নিতে গেলে তো মজলিসে আসা লাগবে, ঠিক কিনা বলে? এ তথ্য নিতে গেলে মজলিসে আসা লাগবে।
ভাই আমার ভুল ভাই বুঝবেন না, এখান থেকে দেড় হাজার বছর আগে মদিনার মেম্বার থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নেতা, আমার আপনার মডেল, আমার আপনার মুহাব্বত, আমার আপনার মুহাব্বত, আমার আপনার রূপবাত, আমার আপনার শহওয়াত, যাকে নিয়ে গর্ব করি সেই নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে বর্ণনা করেন, আমার সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যেখানে আল্লাহর কোরআনের আলোচনা হয়, যেখানে নবীর আলোচনা হয়, যেখানে দ্বীন শরীয়তের আলোচনা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই জায়গায় দ্বীন শিখবার জন্য কোন একটা বান্দা যদি ওইখানে উপস্থিত হয়ে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই বান্দা বান্দি, ওই বান্দা বান্দি গন্তব্যস্থলে পৌঁছে যাওয়ার পরে আল্লাহ তাআলা কাল হাসরের মহাময়দানে যেদিন কেউ কারো কাজে আসবে না, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন ইয়াউমা লা ইয়ানফাউ, যেদিন কেউ কারো জিনিসের উপকার লাগবে না, দুনিয়ার কোন সম্পদ যেদিন কাজে আসবে না, মালু ওয়ালা বানুন, আল্লাহর কোরআনের আয়াত হাফেজ সাহেবের আছে পিছনে। ভাই আমার বিশ্বনবী বর্ণনা করছেন, আল্লাহর কোরআন জানিয়েছে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। এ দুনিয়ার মানুষেরা সেদিন যেদিন কেউ কারো কাজে আসবে না, সেই কিয়ামতের কঠিন দিনে যেদিন আপনার সন্তান সন্ততি কিছুই কাজে আসবে না, আপনার সম্পদ কিছুই কাজে আসবে না, ওই দিন আল্লাহ তাআলা মেহেরবান মেহেরবানি করে, রহমান রহমান করে, আল্লাহ তাআলা দয়া করে, দয়াবান দয়া করে আপনাকে আমাকে কাল কিয়ামতের মহাময়দানে কঠিন পরিস্থিতিতে বিশ্বনবী বর্ণনা করছেন, সাহালাল্লাহু মিন তুরুকিল জান্নাহ, আল্লাহ তাআলা তার দয়ার জান্নাতের রাস্তা আপনার জন্য সহজ করে দেবেন। আরেকটু জোরে হয় না?